নমস্কার, Walk for Book, Walk for Life এবং মোহনবাগানের পক্ষ থেকে আমাদের সন্দেশখালীবাসী তথা আমাদের লাইভ যারা দেখছেন তাদেরকে আমাদের সাদর আমন্ত্রণ। আপনারা আসুন, দেখতে পাবেন পথের বাঁকে বিদ্যানদী নদীর তীরে প্রান্তীয় অঞ্চলে কি অসাধারণ একটি মেলা হয়, বই মেলা, সুন্দরবন শিল্প সংস্কৃতি গ্রামীণ ও বই মেলা। এখানে সর্বধর্ম বর্ণের মানুষ এখানে আসে। এখানে একটি সুন্দর মানে সম্প্রীতির বাতাবরণ তৈরি হয়। আর যিনি এই মেলার ঋত্বিক তিনি আমাদের প্রিয় দাদা মাননীয় সুকুমার মাহাতো মহাশয়, শিক্ষক বিধায়ক, আমাদের প্রিয় দাদা সন্দেশখালীর বিধায়ক। সত্যি এখানে প্রত্যেক দিন বিভিন্ন ধরনের অনুষ্ঠান শুরু হয়। আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে শুরু হয় আমাদের অনুষ্ঠান, যেখানে 500 থেকে 1000 জন মহিলারা থাকে একই পোশাকে, সেই সঙ্গে ঝুমুরের মানে ছন্দে এবং ভাদু, টুসু এবং সেই সঙ্গে মহিলা ঢাকি সবাই সম্মিলিতভাবে আমাদের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে অনুষ্ঠান শুরু হয়। প্রত্যেক দিন বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, সরকারি বিভিন্ন ধরনের স্টল, মানে আগের বারে সিবিসি থেকে আমাদের স্টল এসেছিলো, হ্যাঁ, ড্রাম অ্যান্ড ড্রামা ডিভিশনের মানুষজনও এখানে আসেন তাদের প্রোগ্রাম করতে, এবং সেই সঙ্গে রায়বেশে এবং পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন স্টেট তাদের সমস্ত, তাদের কালচার, তাদের সংস্কৃতি, সে সমস্ত সব কিছু আমাদের এই মেলার মূল মঞ্চ থেকে পরিবেশিত হয়। এবং এই সমস্তটা কিছু যিনি অ্যারেঞ্জ করেন সেটা আমাদের প্রিয় দাদা। আপনারা আসুন, যারা আমাদের লাইভ দেখছেন আপনারা সত্যিকারে অভিভূত হয়ে যাবেন যে এরকম একটি নদীর বাঁকে এরকম সুন্দর জায়গায় কি করে এত সুন্দর ডিসিপ্লিন ওয়াইজ এত ভালো মেলা হয়। আপনারা সবাই আসুন, আমরা সমৃদ্ধ হই, আমাদের পাশে থাকুন, আমাদেরকে সমর্থন করুন। জয় মোহনবাগান। 26 তারিখ থেকে 1 তারিখে সবাই আমন্ত্রণ থাকলো। সেই সঙ্গে Walk for Book, Walk for Life, সমাজের সর্বশ্রেণীর মানুষদেরকে আমরা আহ্বান জানাচ্ছি। সত্যিকারে বারবার বলছি আপনাদের যে এই যে একটা সুন্দর সোনালি সকাল, এই যে সুন্দর মানে ভোরের বাতাস এবং এই যে শিশির মাখা যে ঘাস, এই সমস্ত কিছু মিলে একটা অসাধারণ হিলিং প্যাকেজ, মানে স্বাস্থ্যকর প্যাকেজ আমরা যেটা ঘুমের মধ্যে আমরা কাটিয়ে দিই। আসুন আমাদের সঙ্গে হাঁটুন, ওয়াক ফর বুক। আমাদের <clears throat> এইটা সেলিব্রেশন হবে 25শে ডিসেম্বর, একটা সুন্দর কেক কেটে আমরা সেদিনকে সবাই থাকবো। আমাদের সঙ্গে এখনও যারা হাঁটছেন, আজ হয়তো কোনো সমস্যার জন্য আসতে পারেননি, তারা আসুন আস্তে আস্তে। আমাদের টোটাল বিষয়টা একটু সুন্দর এর মধ্যে থাকবে, একটা প্যাকেজ হবে, আমাদের ব্যানার হবে, আমাদের আরও অনেক কিছুই হবে। আপনারা আসুন, প্রত্যেক দিন একটা সুন্দর এন্টারটেন, তার সঙ্গে বিনোদন, তার সঙ্গে অনেক নক্ষত্র, শিল্প জগতের অনেক নক্ষত্র, নাট্য জগতের অনেক ব্যক্তিত্ব, ক্রীড়া জগতের মানে মানুষ ব্যক্তিত্ব আমাদের।